সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো তোমরা অনেক দিন ধরেই কমেন্ট করছিলে যে দাদা মিনি অ্যাম্পলিফায়ারের একটা রিভিউ নিয়ে আসো, আজ সেই ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো মিনি অ্যাম্পলিফায়ারের রিভিউ, তো মিনি অ্যাম্পলিফায়ারের মধ্যে কি কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো তোমাদের ফার্স্টে বলি, এইটা 120 ওয়াটের অ্যাম্পলিফায়ার। তো এই অ্যাম্পলিফায়ারের বাইরে কি কি আছে সেইটা আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরে ভিতরেও দেখাবো কি কি আছে। তোমরা ফার্স্টেই ওপরে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে কুলিং ফ্যান, যেটা হচ্ছে অ্যাম্পলিফায়ারের বোর্ডকে ঠান্ডা রাখার জন্যে। আর সামনে যদি আমরা দেখে নিই, তো সামনে দেখো, সামনে আছে ভলিউম 1 নম্বর আর 2 নম্বর। তো ফার্স্টে আমি ভলিউম 1 নম্বর আর 2 নম্বরেই ছিল, তো এখন আমি 1 নম্বরে দুটো ভলিউম করে নিয়েছি, কারণ 1 নম্বর 2 নম্বরের জোর তুললে ভলিউম তো গণ্ডগোল হতো, বোঝা যেত না, যেহেতু ভিউ মিটার নেই। সেই কারণে আমি একদিকে দুটো চ্যানেলের ভলিউম একদিকে একটা ভলিউমেতে সেট করে দিয়েছি। তো তার নিচে তোমরা দেখতে পাচ্ছ অফ অনের সুইচ, আর এখানে একটা আছে এলইডি। পিছন দিকে আছে এইটা আছে ইনপুট আর এইটা আছে আউটপুট, মানে এখান দিয়ে অডিও ইনপুট দেবে আর এখান দিয়ে তোমরা অডিও আউটপুট নিতে পারবে। আর এই পাশে যে তারটা বার করা হচ্ছে এটা হচ্ছে পাওয়ারের তার, মানে এখান দিয়ে তোমরা 12 ভোল্ট পাওয়ার দেবে। আর এই পাশে আছে স্পিকারের দুটো চ্যানেলের দুটো তার। অ্যাম্পলিফায়ারটায় কত ভোল্ট আর কত অ্যাম্পিয়ার দিলে তবে ভালোভাবে এটা চলবে। তো আমি একে চালাই আপাতত এখন 12 ভোল্ট 10 অ্যাম্পিয়ারে চালাই। আমি বলবো এটা হচ্ছে তোমরা 12 ভোল্ট যদি 40 অ্যাম্পিয়ার লাগাও তো খুব ভালো তোমরা কিন্তু অডিও আউটপুট পেয়ে যাবে। চলো এবার আমরা ভিতরে দেখে নিই কী কী আছে। তার জন্য আমরা এই চারটে স্ক্রু খুলে নেব। তো আমরা স্ক্রু খুলে নিয়েছি, আর চলো আমরা ভিতরে দেখে নিই কী কী আছে। তো আমরা ওপরে ঢাকনা খুলে নিয়েছি, এবার তোমাদের ভিতরে দেখিয়ে দিচ্ছি কি বোর্ড এতে আছে। একটু আলোর সমস্যা হচ্ছে, তো তাতেও তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো এখানে এর ভিতরে যে বোর্ডটা লাগানো আছে সেই বোর্ডটার মডেল নাম্বার হচ্ছে tpa3116d2।
তো তোমরা অনলাইনে ফ্লিপকার্ট বা অ্যামাজনে যদি তোমরা সার্চ বক্সে গিয়ে লেখো যে tpa3116d2, তো তোমরা এরকম বোর্ড কিন্তু দেখতে পেয়ে যাবে। আর আমি নিয়েছি এই বোর্ডটা ফ্লিপকার্ট দিয়ে। তো তোমরা যদি আমি যেই বোর্ডটা ইউজ করছি সেম সেম যদি এই বোর্ডটা তোমরা নিতে চাও, তাহলে আমি তোমাদেরকে ফ্লিপকার্টে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোন বোর্ডটা আমি নিয়েছি। তোমাদের আগে ফার্স্টে কানেকশানগুলো বুঝিয়ে দিই, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এইদিকে যেটা দেখতে পাচ্ছ, এই যে এখানে যে পয়েন্টটা করা রয়েছে, এটা হচ্ছে তোমার পাওয়ারের পয়েন্ট করা রয়েছে। তো তোমরা এখানে যখন বোর্ডটা কিনবে তো তোমরা এখানে দেখতে পেয়ে যাবে যে পাওয়ারের পয়েন্ট করা রয়েছে। তো তোমরা সেই হিসাবে এখানে প্লাস মাইনাস দেখে পাওয়ারের পয়েন্টটা করে নেবে। তারপরে এইদিকে তোমরা দেখতে পাচ্ছ অডিও ইনপুটের জন্য তিনটে তার দেওয়া রয়েছে। আর তোমাদের এমন সাথে এই বোর্ডটা কেনার সাথে তোমাদের এমন একটা কেবিল দিয়ে দেবে, ঠিক আছে। আর ওই পাশে দেখতে পাচ্ছ একটা চ্যানেলের হচ্ছে স্পিকারের আউটপুট, আর এইদিকে আছে আরেকটা চ্যানেলের স্পিকার আউটপুট। পুরো সিম্পল কানেকশান, কোনো হজকট নেই। তো তোমরা আরামসে বোর্ড কিনে নিয়ে এসে বাড়িতে বানিয়ে নিতে পারো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই এখানে এই পাশে আর এই পাশে এখানে দুটো হচ্ছে পটেনশিওমিটার লাগানো ছিল, যেখান দিয়ে হচ্ছে তোমরা ভলিউম কন্ট্রোল করতে পারবে। তো আমি সেগুলো খুলে দিয়ে সেখান দিয়ে তার বার করে আমি কিন্তু এখানে ভলিউমে সেট করেছি, দেখতে পাচ্ছ। তো তোমরা এইভাবে সেট করতে পারো। আর তোমাদেরকে বলি যে এখানে একটা এলইডি লাগানো আছে, এলইডিটা কী করে লাগাবে? তো 12 ভোল্টের যেখান দিয়ে সাপ্লাই নিচ্ছ সেখান থেকে দুটো তার বার করে একটা 1K register দিয়ে যে কোনো একটা টুনির হচ্ছে দুটো লেগের মধ্যে যে কোনো একটা লেগেতে 1K register দিয়ে তারের সাথে জুড়ে দিলেই তোমাদের কিন্তু এলইডি 5 ভোল্টের এলইডি কিন্তু জ্বলবে। আর এই পাশে দেখতে পাচ্ছ যে অডিও ইনপুট আর আউটপুট আছে। তো এখান দিয়েই আমি বার করে অডিও ইনপুট আর আউটপুট এই পাশে সেট করেছি, ঠিক আছে। তোমরা তাহলে বুঝতে পেরে গেলে। এবার আমি তোমাদেরকে দেখাই যে আমি কোন বোর্ডটা ফ্লিপকার্ট দিয়ে নিয়েছি।
তোমরা ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশান যে যার মতো ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে তোমরা সার্চ বক্সে এসে লিখবে tpa3116d2 amplifier board. তো তোমরা লিখে সেখানে সার্চ করবে। সার্চ করার পরে তোমরা দেখতে পাবে এখানে অনেক কিন্তু অ্যাম্পলিফায়ার বোর্ড দেখাবে। তো তোমরা এইভাবে স্ক্রল করে ওপর দিক যাবে। যে বোর্ডটা আমি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো অনেক বোর্ড আছে, এই সাইডে একটা বোর্ড আছে আর এই সাইডে একটা বোর্ড আছে, দেখতে পাচ্ছ।
দেখতেই সেম একই। তো আমি যেই বোর্ডটা নিয়েছি, এখানে হচ্ছে তোমার অনেক ধরনের বোর্ড আছে, অনেক কম দামি অনেক বেশি দামি বোর্ড আছে। তো আমি যেইটা ইউজ করেছি সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমরা অন্য বোর্ডও নিতে পারো। তো আমি যেইটা ইউজ করছি সেইটা আমি তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি। আর এই বোর্ডটা আমি মিনিমাম 6 মাস হয়ে গেল ইউজ করছি, এখনও অবধি কোনো প্রবলেম হয়নি। সেই কারণে আমি যেই বোর্ডটা ইউজ করছি সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই পাশে যে এই বোর্ডটা কিন্তু আমি নিয়েছি। তো এখানে তোমাদেরকে একটু বলি যে এই বোর্ডটার এখন দাম দেখতে পাচ্ছ 1 টাকা কম 1000 টাকা, কিন্তু তখন এত দাম ছিল না। আমি যখন নিয়েছিলাম তখন 960 টাকার মতো ছিল। তো এখন একটু দাম বেড়ে গেছে। তো যাই হোক, আমি এই বোর্ডটা ইউজ করি। আর তোমরা ভালো করে বোর্ডটা দেখে নাও, না বুঝতে পারো তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি তাহলে আরেকবার তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। আর ভিডিওটা কেমন হলো তাও জানাবে আর কমেন্ট করে বলবে। এইসব যে মিনি অ্যাম্পলিফায়ার 3টে 4টে 8টা 10টা যেসব অ্যাম্পলিফায়ার একসাথে কানেকশান করে বাজায়, তো কিভাবে কানেকশান করে অডিও কানেকশান, তো তোমরা যদি না জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের জন্যে কানেকশানের একটা ভিডিও বানিয়ে দেবো। কারণ আমার কাছে যে কটা অ্যাম্পলিফায়ার আছে সে কটা অ্যাম্পলিফায়ার দিয়ে কানেকশানের একটা ভিডিও আমি তোমাদের বানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এরকম ভিডিও চাই কি না। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা।